বিশাল বড় গডজিলাকে মারার জন্য আমি আমার মিসাইল লঞ্চার দিয়ে দুইটা ফায়ার করলাম, আর দেখতে পারতাছো গাইস শহরে নাকি বিশাল বড় একটা godzilla আসছে। তো এটা দেখার জন্য আমি বাসা থেকে বাইর হয়ে আমার কোবরা বাইকটা এখন আমি কল করব এবং এই কোবরা বাইকটা দিয়ে আমি ওই জায়গায় যামু এবং এই গডজিলাটা দেখমু। তো দেখতে পারতাছো বাইকটা চলে আসছে। তো আমি এখন বাইকের উপর বসে গেলাম এবং বাইকটা আমি স্পিডে চালামু। এখন ওই godzilla দেখার জন্য আমি চলে যেতেছি। ওই যে দেখতে পারতাছো গাইস আমার পুরো সামনে গডজিলাটা হাঁটতেছে, কত বড় দেখতে পারতাছো, বড় বড় উঁচু উঁচু বিল্ডিং এর সমান উঁচু। তো দেখতে পারতাছো এই গডজিলাটা কতটা মারাত্মক দেখা যাইতাছে। তো আমি এখন এই দেখতে পারতাছো গোল চত্বরে চলে আসছি indian bikes driving 3D। ও গাইস দেখতে পারতাছো ওই আমার মারার জন্য ছুটে আসতেছে, কিন্তু আমি এখন এই জায়গায় থাকবো না। আমি আমার বাইকের ফুল স্পিড দিয়ে আমি এই জায়গা থেকে পালানোর চেষ্টা করতেছি। ও দেখতে পারতেছো ওই আমার পুরো কাছে আছে। আমি বাইকটা ফুল স্পিডে রান করতেছি, যার কারণে ওই যদি আমাকে একবার ধরে নেয় তাহলে আমার মাইরে দিব শিওর। তো আমি দেখতে পারতাছো পুরো শহর থেকে আমি অনেকটা দূরে চলে যেতেছি। ওরে দেখা যাইতাছি একটু পিছনে, ওই আমার পিছনে পিছনে আসতেছে। আমার একটা জায়গা থামতে হইব, এটার মারার চেষ্টা করতে হইব, দেখি মারতে পারি কিনা। তো দেখতে পারতাছো আমি বিশাল বড় সমুদ্রের সাইডে চলে আসছি। আমার বাইকটা এই জায়গা থেকে আমি নামমু। ও শিট, দেখতে পারতাছো নামতে গেলাম আর পড়ে গেলাম। যদিও আমার হাতে এই বিশাল বড় গানটা ছিল। তো আমি এখন সাঁতরাইতেছি, ওই চলে আসছে মোটামুটি, আমি পারে যেতে পারি কিনা দেখি। শিট ম্যান, ওই আমাকে মেরে দিছে। যাক কোনো সমস্যা নাই, আমি আবার চলে আসছি এই গডজিলাকে মারার জন্য। তো প্রথমে আমি আমার বাইকটা উঠাই নিলাম। তোমরা দেখতে পারতেছো আমি বাইকের উপর বসলাম এবং বাইকটা আমি চালাইতেছি। ওই যে প্রথম যেই জায়গায় গডজিলাটা ছিল এখনও ওই জায়গায় আছে। তো আমি দেখতে পারতাছো খুব আস্তে আস্তে যাইতেছি। আমি এখন এটার সামনে যাবো না, আমি একটু দূরে থাকার চেষ্টা করব। তো আমি এখন বাইক থেকে নামমু এবং আমি একটা হাতে একটা গান নিমু। তো দেখি ফার্স্ট টাইম এটা দিয়ে মারতে পারি কিনা। পরে দুই একটা ও দেখতে পারতাছো ওই আমার সামনে চলে আসছে। বিশাল বড় গডজিলাকে মারার জন্য আমি আমার মিসাইল লঞ্চার দিয়ে দুইটা ফায়ার করলাম, আর দেখতে পারতাছো গাইস ওরে একদম মাটিতে শোয়াই দিছি মাইরা। তো দেখতে পারতাছো ওর কত বড় একটা দেহ, আর পাটা দেখো এটা কত বড়। এটা মনে হয় indian bikes driving 3D সবচেয়ে বড় প্রাণীগুলোর মধ্যে একটা এটা। তো দেখতে পারতেছো ওই যে ওই দিকে কত বড় একটা হা করে আছে। তো দেখি এটা মারলে লাগে নাকি। তো দেখতে পারতেছো এটার ভিতর দিয়ে যায় কিন্তু লাগে না, যাক সমস্যা নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই Like, Comment, শেয়ার এবং Subscribe করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবা। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।